সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন Kolkata.com page থেকে সরাসরি লাইভ। আর ভাঙড় জোরে শুরু হয়েছে কিন্তু প্রচন্ড দাবদাহে, সেই দাবদাহের অবসান ঘটে কিন্তু এই 7:30 একবারে ভাঙড়, দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড়। আর সেই ভাঙড়েই শুরু হয়েছে কিন্তু তুমুল বৃষ্টি, বজ্রপাত সহ বৃষ্টি, ঝোড়ো হাওয়া। দীর্ঘদিনের যে গরম সহ্য করে এসেছে সাধারণ মানুষ, সেই গরমে কিন্তু সাধারণ মানুষ এসি ফ্যান থেকে শুরু করে একাধিক জিনিস কিন্তু তারা ব্যবহার করেছে। আর তারপর কিন্তু সেই বৃষ্টি কিন্তু শুরু হয়েছে ভাঙড় জুড়ে। ভাঙড়ের বিস্তীর্ণ এলাকা, সেই বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু স্বস্তির বৃষ্টি তোমরা দেখতে পাচ্ছ সরাসরি Kolkata.com পেজে। বৃষ্টির সঙ্গে বইছে কিন্তু ঝোড়ো হাওয়া। প্রচন্ড দাবদাহের থেকে কিন্তু একটু হলেও স্বস্তি পেল ভাঙড়বাসী। প্রচন্ড দাবদাহে কিন্তু একাধিক জায়গায় হিট স্ট্রোকে কিন্তু মৃত্যুর খবর পর্যন্ত পাওয়া গেছে। আর সেই গরম থেকে একটু হলেও কিন্তু স্বস্তি, শান্তির নিঃশ্বাস ফেলে কিন্তু ভাঙড়ের মানুষ তোমরা দেখতে পাচ্ছ সরাসরি লাইভে। দেখতে পাচ্ছ সরাসরি লাইভে সেই ভিডিওই কিন্তু দেখানোর চেষ্টা করছি। একটু হলেও কিন্তু স্বস্তির বৃষ্টি কিন্তু ভাঙড় জুড়ে, ভাঙড়ের বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু শুরু হয়েছে তুমুল আকারে বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বইছে। ভাঙড়ের বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু এই বৃষ্টি শুরু হয়েছে। Kolkata.com-এর সমস্ত দর্শকদের বলবো আমাদের পেজটি সাবস্ক্রাইব করার জন্য, শেয়ার করার জন্য। আর আপনাদের কোন কোন এলাকা থেকে আপনারা দেখছেন এবং কোন কোন এলাকাতে এই বৃষ্টি হচ্ছে আমাদেরকে অবশ্যই জানাবেন। দেখতেই পাচ্ছ ভীষণ আকারের কিন্তু বৃষ্টি শুরু হয়েছে ভাঙড়। সেই ভাঙড় জুড়েই কিন্তু একটু হলেও মানুষ কিন্তু শান্তির নিঃশ্বাস ফেলতে পেরেছে। যে প্রচণ্ড দাবদাহ, মানুষ একেবারে ঘরের মধ্যে থাকা দায় হয়ে উঠেছিল, বাইরে তো বেরোতেই পারছিল না, তার সঙ্গে সঙ্গে ঘরের মধ্যেও তারা থাকতে পারছিল না। যেহেতু গরমের তীব্রতা এতটাই ছিল যে সাধারণ মানুষ কিন্তু অতিষ্ঠ হয়ে উঠেছে। প্রচণ্ড দাবদাহ, আর সেই দাবদাহের পরেই কিন্তু এই বৃষ্টি শুরু হয়েছে ভাঙড়ে। ভাঙড়ের মানুষ কিন্তু একটু হলেও কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। দেখতে পাচ্ছ তুমুল বৃষ্টি শুরু হয়েছে কিন্তু ভাঙড় জুড়ে।
আর কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্টে জানাবেন, কোন কোন জেলা থেকে কে দেখছো এবং কোন কোন জায়গাতে আপনাদের কোন কোন এলাকাতে বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন আপনাদের কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে। আমাদের ভাঙড়, সমগ্র ভাঙড় জুড়ে বসিরহাট সহ বিভিন্ন এলাকাতেই কিন্তু ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়েছে। আবহাওয়া দপ্তর যে পূর্বাভাস দিয়েছিল বৃষ্টি, সেই পূর্বাভাস অনুযায়ী কিন্তু বৃষ্টি হচ্ছে। বিভিন্ন সোশ্যাল বা মিডিয়াতে কিন্তু সকাল থেকেই পোস্ট হচ্ছিল। একাধিকবার আবহাওয়া দপ্তর কিন্তু পূর্বাভাস দিলেও বৃষ্টির দেখা মেলেনি। আর সেই অবশেষে কিন্তু গরম কাটিয়ে কিন্তু অবশেষে শান্তির দেখা পেল কিন্তু ভাঙড়ের মানুষ। বজ্র বিদ্যুৎ, বজ্রপাতও শুরু হয়েছে, তুমি দেখতে পাচ্ছ বিদ্যুৎ চমকাচ্ছে। দাঁড়াতেই ভয় লাগছে যে পরিস্থিতি। প্রচন্ড হারে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে ভাঙড়ে। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ভাঙড় বিজয়গঞ্জ বাজারে। আর সেই ভাঙড় বিজয়গঞ্জ বাজারেই কিন্তু তুমুল বৃষ্টি তুমি দেখতে পাচ্ছ, জলের বন্যা বইয়ে যাচ্ছে ভাঙড়ে। কে কোথা থেকে দেখছো প্লিজ একটু জানাবেন, আপনারা কে কোথা থেকে দেখছেন এবং কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু জানাবেন। আর আমাদের এই পেজটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। প্রচন্ড দাবদাহের পর কিন্তু ভাঙড়ের মানুষ কিছুটা হলেও কিন্তু শান্তি পেয়েছে, এটা তো একেবারে বলা যেতেই পারে। কারণ যেভাবে দাবদাহের মধ্যে সাধারণ মানুষ কিন্তু যারা বাইরে দিনমজুরের কাজ করে, একেবারে ঘর থেকে না বার হলে তাদের মুখে অন্ন জুটবে না, তেমন মানুষ কিন্তু এই তীব্র দাবদাহের মধ্যেও কিন্তু তারা বাইরে তারা যে কর্মকাজ, সেই কর্মকাজে তারা লিপ্ত ছিল। তার মধ্যে থেকে তাদের তো একেবারে যে শান্তি, সেই শান্তি ফিরেছে বললেই চলে এই বৃষ্টির ফলে। আর সেই ছাতা, সেই রেনকোট কিন্তু আবার দেখা মিলছে, প্রচণ্ড হারে বিদ্যুৎ চমকাচ্ছে।
বজ্র বিদ্যুতের শব্দ আপনারা শুনতেই পাচ্ছেন ইতিমধ্যে। প্রচণ্ড হারে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে। দীর্ঘ আধ ঘন্টা ধরে কিন্তু এই বৃষ্টি চলছে ভাঙড়ে।